নতুন আবার একটা গাড়ি কিনছি।
ও আচ্ছা আচ্ছা, কি গাড়ি বন্ধু?
এখন ওই যে হোয়াইট কালার, এটা vista গাড়ি, এই দুইটার মধ্যে কোনটা আমার যদি তুমি কইতে পারো তাহলে তোমার একটু কোক খাও।
আচ্ছা আচ্ছা, কোক খাওয়া, এই যে কোক।
আরে লস খেয়ে গেছে আমি নিজেই।
কোন জায়গা সুন্দর আশরাফুল আজকে
মায়া মানুষ তো তোমার দিকে দেখে তাকায় তাকায় খেলে।
মানে এখানে মেয়েদের হল, ওই জায়গায় কি আমার থাকার কোনো ব্যবস্থা আছে?
আশা তোমাকে এখানে শিফট করে যায় মারুফ।
মামা, তোমাদের জাহাঙ্গীরনগরে তো জঙ্গল কেন মামা? এই জঙ্গলে নাকি অনেক কিছু হয়।
আমি ওর গাড়িটা চালানি শিখবো মারুফের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমার ওই ব্লু কালার গাড়িটা আমি সেল করছিলাম, এক মাস হয়ে গেছিল, দেন একটু দরকারে সেল করছিলাম, দেন আবার এক মাস পরে এই গাড়িটা নিলাম। তো এই গাড়িটা একদম স্টক অবস্থায় আছে। তো এটারে এখন জিরো থেকে হিরো বানানোর দায়িত্ব হচ্ছে আমার। তো এই আগেরটার মতো বডি কিট করাবো, চাকা লাগাবো, আর গাড়ির যত প্রকার কাজ আছে সবগুলা করাবো। আমি সামনে নেমে আপনাদেরকে আউটলুক দেখাচ্ছি। এন্ড এই মাত্র আমি গাড়িটা নিয়ে আসলাম, সবকিছু টাকা পয়সা ক্লিয়ার করে দেন গাড়িটা বের করলাম মাত্র সামনে। সো বর্তমানে আমি এখন আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এখানে আমার ফ্রেন্ড আছে, ওদের সাথে দেখা করে যাব। গাড়িটা সাভারেরই ছিল, এই কারণে এদিকে আসলাম।
মায়া মানুষ তো তোমার দিকে দেখে তাকায় তাকায় খেলে।
স্বাধীনকে এখন আমি বিয়ে করাইতে আসলাম, জাহাঙ্গীরনগর একটা মেয়ে ধরে বিয়ে করাই দিব।
ও না, এগুলা সবটি কাপল, যে দেখো সব ঠিক আছে।
আর গাড়ি আবার গাড়ি হয়ে গেল। এন্ড আমরা শুধু ঘুরবো এখন বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা।
আর আমরা চিল করবো।
সো গাড়িটা হচ্ছে কিছুটা এমন একদম স্টক অবস্থায় আছে। তো এটাকে এখন মুড করা হবে, মুড করে একদম আগুন বানানো হবে। দেন আমাদের প্রচুর ক্ষুধা লাগছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমরা খাওয়া দাওয়া করলাম দুপুরের খাবার।
তো বর্তমানে আমরা এখন আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, গাড়িটা ওইদিকে রাখছি। এন্ড দুপুরের খাওয়া দাওয়া আমরা এখানেই করলাম। একটু পরে আমরা শ্যামলীর দিকে চলে যাব, আমি আর স্বাধীন। তো গাড়িটা সর্বপ্রথম গ্যারেজে ঢুকাইতে হবে, কারণ অনেক কাজ টাজ বাকি আছে, মুড করাইতে হবে। আর এখন থেকে রেগুলার ব্লগ আসবে, এই প্রত্যেকটা জেলা ঘোরার প্ল্যান আছে।
আমি ওর গাড়িটা চালানি শিখবো মারুফের কাছ থেকে।
দিব তোমারে, তুমি ওই আশা নিয়ে বসে থাকো।
যদি ভালো লাগে তাহলে আশা নিয়ে বসে থাকবো। গাড়িটা চালানো পারলে আমি একটা গাড়ি কিনে ফেলবো মাত্র, আমিও মাকটো কিনে ফেলবো, দুইজনে একসাথে ঘুরবো।
সো এই হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তোরে যদি আমি চালানি শিখাই তুই মার্কটু কিনবি?
অবশ্যই মাকটো কিনবো, অবশ্যই।
কিনবি? সত্যি কথা কিনবি?
গাড়ির মজা যদি পাল্টায় গাড়ি অবশ্যই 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 মাকটো কিনে এক দশটা লাগে, ঠিক আছে, পুরো এলাকা কাঁপাবো।
এই যে প্রমাণ, যা তোরে মার্কটু কিনা দিয়ে আমার গাড়ি আমি বিক্রি করে দিব, বুঝছস? পরে তোরটা দিয়ে আমি চললাম। তো এই হচ্ছে আমার বন্ধু আশরাফুল।
হ্যাঁ,
আশরাফুল বুঝছো, আমি তোমার ক্যাম্পাসে এলাম একটা, মানে আমি নতুন আবার একটা গাড়ি কিনছি।
ও আচ্ছা আচ্ছা, কি গাড়ি?
এখন ওই যে হোয়াইট কালার এটা vista গাড়ি, ওই যে ব্ল্যাক ব্ল্যাক লাগতেছে না, গ্রিন গ্রিন, ওইটাও vista, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার মধ্যে কোনটা আমার যদি তুমি কইতে পারো তাহলে তোমার একটু কোক খাও।
কোক খাওয়া, তুমি তো হোয়াইট নেওয়ার কথা না, তুমি মাঝখানেরটাও হইতে পারে।
লস খেলাম রে মামা।
হইছে না?
আসলে
হ্যাঁ, তো খুব পেয়ে গেছি না মামা।
এই যে কোক পেয়েছি, এই যে কোক।
আরে লস খেয়ে গেছি আমি নিজেই, আমি নিজেই লস খেয়ে গেছি কই।
আমরা দেখাবো।
সো গাইস, আপাতত আমাদের এখানে কোনো কাজ নাই, আমরা একটু জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ঘুরবো, দেন আমরা চলে যাবো শ্যামলীর দিকে। সো ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
মামা তোমাদের জাহাঙ্গীরনগরে তো জঙ্গল কেন মামা?
মামা জঙ্গলদের পরিবেশ সুন্দরের জন্য জঙ্গল।
জঙ্গলে নাকি অনেক কিছু হয়।
আর না, এগুলো কি এগুলো গুজব, গুজবে কান দেওয়া যাবে না।
গুজব, নীরব মামার এমনি করতেছে।
হ্যাঁ, নীরব তো বাড়ি থাকে।
তাহলে জাহাঙ্গীরনগরের কোন জায়গাতে আছি? তো বিশাল বড় একটা এরিয়া। আছি কই এখন?
এখন আছি আমরা জাহাঙ্গীরনগরের খ্যাত নাম করা উত্তরপাড়া, মানে এখানে মেয়েদের হল, এর জন্য উত্তরপাড়া বলা হয়।
উত্তরপাড়া। হ্যাঁ, মেয়েদের হল কোনটা মামা?
এই যেগুলো সবই মেয়েদের হল।
সামনে রোকেয়া হল না?
না,
ওই জায়গায় কি আমার থাকার কোনো ব্যবস্থা আছে?
আসো, তোমাকে এখানে শিফট করে যায় মারুফ।
মেয়েদের হলে তুই থাকবি তাহলে চলবা না।
মামা আমরা এনে পিক তুলি,
এই জায়গায় কি শিখতে
আরে এটা লেডিস হোস্টেল, ইয়ে হল।
এই জন্যই তো পাগল।
হুম
সবগুলাই মেয়েদের হল। বেগম সুফিয়া কামাল হল, এই পাশে একটা স্মৃতিলতা হল।
হুম
সো ফাইনালি আমরা জাহাঙ্গীরনগর পুরাটা ঘুরলাম। ঘোরার পরে এখন আমরা, এটার নাম কি, এটার নাম কি মামা?
চৌরঙ্গি, চৌরঙ্গি বলা হয়, চার রাস্তা।
চৌরঙ্গি না? কষ্টের কথা হলো মামা আমার একটা বিয়ে করে দিতে পারলো না, এটা হলো কষ্ট আমার।
ঘুরে আস তারপরে।
হ মামা ঠিক আছে,
আমি নতুন বউ তো নিয়ে আসলাম, এটা আর নতুন বউ।
এটা এখন সাজাইতে হবে। এই হচ্ছে গাড়ি। পরে এটা মডিফাই করা হবে, টাকা লাগানো আছে তো ঠিক এই। সো গাইস ফাইনালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঘুরলাম, ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, দেন এখন চলে যাচ্ছি শ্যামলীতে। শ্যামলী আমার বাসার রিং রোডে। তো এখন সন্ধ্যার দিকে আমার গাড়িটা আমি গ্যারেজে ঢুকাবো, মডিফাই করাইতে হবে তো অবশ্যই। তো এখন থেকে রেগুলারলি ব্লগ আসবে, আপনারা সবাই দেখবেন। এন্ড যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন।
এবং শেয়ার করে দেন।
চান দেখো মামা,
ইয়েস বন্ধু।
দেখো উঠতেছে না গাড়ি, মাত্র 80 টাকা। কেবিন নয়েজ আছে হালকা হালকা।
হ্যাঁ মারুফ, মারুফ।
আরে আমার গাড়ি চালাইতেছি চুপচাপ।